নমস্কার, আমি মহুয়া, আরও একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে মেলার শেষ দিন, তাই আবারও চলে গিয়েছিলাম মেলাতে। ছেলে এই ব্রেক ড্যান্সে ওঠার বায়না করছিল। আগে একদিন বন্ধুদের সাথে উঠেছে, আমি দেখিনি, আজকে চাক্ষুষ দেখলাম। অনেক চড়েছি ছোটবেলায়, এখন আর উঠতে ভয় লাগে যদি মাথা ঘুরায়, তাই জন্য আর উঠিনি। মেয়েও ভয় পায়, তাই মেয়েও উঠেনি। ছেলে ছেলের বন্ধুদের সাথে উঠেছিল। মেলায় তো প্রচুর জিনিস এসেছে, ছোট থেকে বড়দের জন্য নানা রকমের জিনিসপত্র, আর আমাদের মেয়েদের জন্য সাজার জিনিসের ভরপুর সম্ভার। তবে ছেলেদের জন্য শুধুমাত্র এইসব রাইডগুলোই রয়েছে, আর অন্য কোনো কিছুই নেই। মেয়েদের জন্য তো ভরে ভরে জিনিস, দোকানপাট, আর খাওয়া দাওয়ার জন্য প্রচুর দোকান এসেছিল। ঠান্ডা করার জন্য বিভিন্ন রকমের রকমারি ড্রিঙ্কস আর মোমো, চাট, ভেলপুরি, ফুচকা সবই ছিল। আজকে আবার ছেলেমেয়ের বায়না ছিল, আজকে বলে নয়, অনেক দিন ধরেই বায়না ছিল ওরা একটু ধোয়া বিস্কুট খাবে, তাই সেই উইশটাও পূরণ হয়ে গেল। বড় হয়ে আর কি কি খাবে তা তো জানি না, তবে এই ধোয়া বিস্কুটটা খেতে ওদের ভালোও লেগেছে, আবার মুখে খুব ঠান্ডাও লেগে গেছে। দেখুন কিভাবে ধোয়া বের করছে, বেশ ভালোও লাগছিল, আমারও ভালো লাগছিল। জানি না কেমন টেস্ট খেতে, তবে ছেলে মেয়ে বলল মুখটা পুরো ঠান্ডা হয়ে গেছে মা, কেমন একটা লাগছিল। যাই হোক, নতুন এক্সপিরিয়েন্স। তবে আজকে মেলার শেষ দিন বলে ভিড় কম তা নয়, কিন্তু আজকেও কিন্তু প্রচণ্ড ভিড় ছিল মেলায়। অনেকের সাথে দেখাও হলো, কথা হলো, টুকটাক জিনিস কেনাকাটি হলো, খুব বেশি কেনাকাটি হয়নি। ওই যে বললাম, খাওয়া দাওয়ারও অনেক স্টল ছিল। আজকে ভেলপুরি নিয়েছিল আর মেয়ের সেই মোমো। মেয়ে মোমো খেতে খুব ভালোবাসে। বন্ধুদের সাথেও দেখা হয়েছিল। তারপর সব দোকান আবার ঘুরে ফিরে দেখলাম। আজকেই শেষ যেহেতু, চলুন তাহলে আপনারাও একটু দেখতে থাকুন আমার সাথে।
মেলা ঘুরতে ঘুরতে 10টা বেজে গেল। বাড়িতে ফেরার পথে চাঁদ মামাকে দেখে এত অসাধারণ লাগলো, ছবি না তুলে আর পারলাম না। তাই ছবি তুলতে তুলতেই বাড়ি চলে আসলাম। এরপর বাড়িতে এসে প্রচুর কাজ, ছেলে মেয়েকে খেতে দেব, নিজে খাবো, তাই হাত মুখ ধুয়ে সেই কাজে লেগে পড়লাম। তারপর মেয়ে বলল, মা যেগুলো এনেছি সেগুলো একটু ভিডিও করবে? আমি বললাম আজ আর না, অনেক দেরি হয়ে গেছে। তবে নিজের জন্য এই নবরত্ন আইসক্রিমটা, মানে রেনবো আইসক্রিমটা এনেছিল, তাই এটার একটু ছবি তো তুলতেই হলো।
দেখতে বেশ ভালোই। আগের বছর আইসক্রিমটা আরও বড় ছিল, যত দিন যাচ্ছে দাম বাড়াচ্ছে আর সাইজে ছোট হয়ে যাচ্ছে। আর মিষ্টি পান, এটা আমিও যেরকম খেতে ভালোবাসি, ছেলে মেয়েও ভালোবাসে, তাই একটা মিষ্টি পানও এনেছিলাম। এসব করতে করতে অনেক দেরি হয়ে গেল। যাই হোক, কালকে একটু বাপের বাড়ি যাব, তাই একটু গোছগাছ আছে। আর ঘরে অনেক ফল রয়েছে। মেয়ে বলল, মা তাহলে এগুলোকে কি করব? তখন আমি বললাম, এগুলো তো আর টেনে নিয়ে যাওয়ার দরকার নেই, একটা তো ব্যবস্থা করতেই হবে। তাই তার ব্যবস্থা করার জন্য শুরু হলো কাজ। তাই আমি বললাম আইসক্রিম বানিয়ে ফেলি। আঙুরটাকে প্রথমে মিক্সিতে পেস্ট করে এই যে ভরে ফেলেছি আইসক্রিমের কাপে। আর একটা আম ছিল, সেই আমের মধ্যে একটু চিনি দিয়ে আমের রস করে দিয়ে দিলাম ম্যাঙ্গো আইসক্রিম। আর এগুলো হলো গিয়ে আঙুরের আইসক্রিম। তৈরি হলে অবশ্যই দেখাবো কালকে। আর এটা হচ্ছে গিয়ে ব্যানানা আইসক্রিম। দুটো কলা ছিল, সেটাকে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি। করে নিয়ে তারপর একটু ক্রিম ছিল কেকের, সেই ক্রিমটাকে এর ওপর দিয়ে দিয়ে দিয়েছি। আমি আলাদা করে আর কোনো চিনি মেশাইনি। তাহলে আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ব্লগগুলো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার তো অবশ্যই করবেন। তাহলে আজ টাটা।